আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে আমি দেখাবো 100 কেজি একটা স্কেল ক্যালিব্রেশন সিস্টেম। তো এটার সমস্যা ছিল, লোড সেলটা দেখতে পাচ্ছেন এখানে ইঁদুরে কেটে দিয়েছে। তো এটা লোড সেল ছিল 180 কেজি, দেখতে পাচ্ছেন 180 কেজি লোড সেল ছিল। তো আমি এখানে 200 কেজি একটা লোড সেল লাগিয়ে দিয়েছি। 200 কেজি একটা লোড সেল লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এর পয়েন্টগুলো, এই ছিদ্রগুলো একই আছে, কিন্তু এটার থেকে এটা একটু মোটা, কিন্তু পয়েন্টগুলো ছিদ্রগুলো একই আছে। তো আমি এখানে লোড সেলটা লাগিয়ে দিয়েছি। এখন আমরা ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করব। তো সর্বপ্রথম আমি স্কেলটা অন করে নেব। এটা হচ্ছে কমন কোড 3658 টেয়ার, দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, লেখা আসছে হাফ জিরো আসছে। এরপরে ওয়ান টেয়ার দিতে হবে। ওয়ান টেয়ার এরকম ডট ডট যখন আসবে তখন লোড চাচ্ছে, বোঝাচ্ছে। তো আমাদের কাছে একটা 10 কেজি বাটখারা আছে, দেখতে পাচ্ছেন। এটা আমরা এখানে লোড দিব। যত বড় স্কেল হবে তত বেশি লোড দিয়ে ক্যালিব্রেশন করার চেষ্টা করবেন বন্ধুরা, তাহলে আপনার ক্যালিব্রেশনটা অ্যাকুরেট হবে, সুন্দর হবে। তো আমরা লোড দিয়ে দিয়েছি। এরপর টেয়ার বাটন চাপতে হবে। টেয়ার 3 অপশন আসছে। এখানে আমরা কয় কেজি লোড দিয়েছি এটা লিখে দিতে হবে, গ্রামে উল্লেখ করতে হবে। 10,000 গ্রাম লিখে দিতে হবে, 10,000 গ্রাম দেখতে পাচ্ছেন। টেয়ার বাটন চাপতে হবে। এখন এটার ক্যাপাসিটি কত, এটা আমরা 100 কেজি বানাবো। তো 100 কেজি যেহেতু লেখা সম্ভব নয়, যেহেতু এখানে পয়েন্ট মানে ঘরের থেকে 100 কেজি লিখতে গেলে বেশি হয়ে যাবে, এজন্য আমরা 999 কেজি দেব। দেখেন 9999 কেজি, 9999 গ্রাম, কেজি নয় গ্রাম। এরপর টেয়ার দিতে হবে। এখানে 3 আছে, 3 থাকবে। এখানে 3 ঘর পূর্বে পয়েন্ট হবে, 3 আছে, 3 থাকবে। এখানে ট্রেন আছে, ট্রেনও দিতে পারেন আপনি, 5ও দিতে পারেন। এখানে আমরা 5 গ্রাম করব। এখানে কখনো 1 গ্রাম ডিভিশন করা যাবে না, যেহেতু বড় স্কেল আপ ডাউন বেশি করবে, এই কারণে আমরা 5 গ্রাম ডিভিশন দিছি। দেখেন সম্মানিত ভিউয়ার্স, বরাবর 5 কেজি হয়ে গেছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কোনো কিছু জানার থাকে বা বুঝতে না পারেন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই হেল্প করা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।